তো ঘুম ভাঙবে কখন? হার্ট অ্যাটাক করার পরে। ঘুম ভাঙবে কখন? আপনার পুরুষত্ব চলে যাওয়ার পরে। তখন তো খুব চেষ্টা করবেন, লুকায় চুকায় ওষুধ খাইবেন, কাম হইব না। ওষুধ খাইতে খাইতে ওষুধে যখন সাইড এফেক্ট শুরু হইব, তারপর যখন কোনোটা কাম হইব না, তখন এসে এখানে ধর্ণা দিবেন, স্যারের সিরিয়াল চাই। তো সিরিয়াল দিয়ে কি হবে? আপনার পুরুষত্ব আমি কেমনে দিব? একে ইঞ্জেকশন দিয়ে ঢুকায় দেওয়া যায় নাকি? নিজেরটা নিজে চর্চা করবেন, আপনি ব্যায়াম করবেন, আপনার মাসেল বানাইবেন, যেভাবে খেতে বলবো খাইবেন, বুঝেন নাই কথা, যেভাবে রোদ্রে যাইতে বলবো যাইবেন, পরামর্শ যা দেওয়ার তো দিয়েই দিছে, সেটা তো আপনার মোবাইলের মধ্যে আছে, আপনি দেখেন নাই কা, শেখেন নাই কা, মানেন না কা, সে তো দেওয়াই আছে, দুই হাজার ভিডিও আছে, তো আপনি দেখেন না কা, শেখেন না কা, মানেন না কা। এই যে বরফ থেরাপি করে, যেমন এই ছেলেটা বরফ থেরাপি করে, আর কে বরফ থেরাপি করেন রেগুলার? এনি ওয়ান? আপনি করেন? শিওর? আলহামদুলিল্লাহ, ওই যে দুই তিনজন। আর তাহলে না করার দল কি ভারী নাকি করার দল ভারী? না করার দল ভারী। তাহলে রুগীর দল ভারী না সুস্থতার দল ভারী? তাহলে ওষুধের দল ভারী নাকি বিনা ওষুধে চলে এর দল ভারী? কি? কেন করে না? কেন জানে না? এই যে কথাগুলো জীবনে ডাক্তার বুঝাবে, জীবনেও না। কেন? কারণ ডাক্তাররা তো আর আপনার এইটা বুঝায় রুগী ভালো কইরা রুগী কমাইয়া ফেলানোর জন্য তো ডাক্তার হয় না। মনে রাখবেন, যে কোনো বিজনেস কাস্টমার ছাড়া টিকবে না। এখন ধরেন আমি ডাক্তার হয়ে আমার কোনো রুগী নাই, তো আমি কি করব?